গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? তো আমি বেরিয়ে পড়েছি। এই যে আমাদের এখানে শীতলা মায়ের মন্দিরে পূজা আছে, চৈত্র মাস ভোর মানে পুজোটা হচ্ছে, এক মাস ধরে পুজোটা হয়। তো সেই জন্যে মেলায় যাওয়া হয়নি। তারপরে পুজো দিতেই যাবো বলেছিলাম, পুজো দিতে আমার শ্বশুর মানে শাশুড়ি গিয়েছিল, আমার আর আসা হয়নি, মায়ের বাড়ি ছিলাম। মায়ের বাড়ি বলতে বাপের বাড়ি। তো সেই জন্যে মেয়ে এখন বায়না ধরেছে, মেলা দেখতে নিয়ে যেতে হবে। তো সবাই কি করছো? আমি তো রেডি হয়ে গেছি। মেয়ে পড়তে গেছে, পড়ার ওখান থেকে, তারপরে ও ওখান থেকে যাবে। পড়া হয়ে গেছে, ও ছুটি হয়ে গেছে, ফোন করেছিল। তো আমি রেডি একদম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগছে না তবু তোমাদের দিকে জিজ্ঞেস করছি। তো আজ তো রাম পুজো, রাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম দেখে আসবো। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি বলতে বেশিক্ষণ থাকবো না মেলাতে, 1 ঘন্টা যতক্ষণ থাকবো। মেয়ে বায়না করবে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও। কত মেলায় কিনবে। মামার বাড়ি গেল কালী পুজোর সময়, সেখানেও এক মেলা, সেখানে এটা কিনে দাও, ওটা কিনে দাও, কিছু কিছু কিনে নিয়ে আসছে। আবার এখানেও আবার বলবে কিনে দাও, কিনে দাও, শুধু কিনেই যাও। তো চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, সবাই ভালো থাকবে। তো তোমাদের দিকে দেখাচ্ছি পরের এতে যে কীরকম মেলাটা বসেছে। মানে অনেক মেলা বসে, মা খুব জাগ্রত, মায়ের এক মাস ধরে পূজা হয়। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাও কমেন্ট করে। অবশ্যই ভালো লাগছে না আমি জানি, তবু তোমাদের দিকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরে।